আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া রসুনের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে চোদ্দোই নভেম্বর রোজ বৃহস্পতিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি বড় মানের রসুন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখুন চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেবো কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কত দাম বলছে চাচা?
এগারো হাজার দুশো বলছে। এগারো হাজার দুশো।
এগারো হাজার দুইশো। আপনি কত চাইছিলেন?
আমি বারো হাজার।
বারো হাজার টাকা চাইছেন, এগারো এগারো হাজার দুইশো টাকা বলছে। দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক বড় মানের রসুন দেখতে পাচ্ছি, অল্প সংখ্যক। চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে আপনার রসুনের?
এগারো হাজার কয়ে গেল।
এগারো হাজার টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
আমি বারো হাজার চাইছি।
বারো হাজার চাইছেন। বাজার কি একটু কম আজকে নাকি?
আজকে একটু মনে হচ্ছে বাজার একটু কম।
দর্শক, আমরা সামনেই আরো কিছু সংখ্যক বড় মানের রসুন দেখতে পাচ্ছি, খুবই বড়। দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত দাম বলছে আপনার রসুনের?
এগারো, সাড়ে এগারো, সাড়ে এগারো পর্যন্ত মিলেছে।
সাড়ে এগারো হাজার টাকা পর্যন্ত বলছে। দর্শক, বড় মানের রসুনের বাজারগুলো আপনারা দেখলেন, তো চলুন দেখে আসি মাঝারি মানের রসুনগুলো আজকে বাজারে কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা প্রথমেই একটি বড় মানের মাঝারি মানের রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, বড় দু এক আড্ডা আছে এর মধ্যে। ভাই নিয়ে আসতে, ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার রসুনের?
দশ, সাড়ে দশ, এগারো।
সাড়ে দশ হাজার, এগারো হাজার টাকা এরকম দাম বলছে। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে, ভাই থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার রসুনের?
সাড়ে নয় হাজার বলছে।
সাড়ে নয় হাজার টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
দশ হাজার।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য আর কি। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক ছোট রসুন দেখতে পাচ্ছি, চাচা নিয়ে আসছে, চাচা থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে আপনার রসুনের? আট হাজার টাকা দাম বলছে। দর্শক, আমরা সামনে কিছু কোয়া রসুন দেখতে পাচ্ছি, বীজ রসুন, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে, ভাই থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার বীজ রসুনের?
বীজ রসুন বলতেছে আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি বলছে। দর্শক, আজকে দেখলেন বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলোর বাজার। আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের এস এম এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।